রাস্তা থেকে তো কালকে আমার একা গ্রেপ্তার হওয়ার কথা ছিল না। পুলিশ আমাকে টেনে হিঁচড়ে লালবাজার সেন্ট্রাল লকআপে ঢুকিয়ে দেওয়ার কথা একা রুদ্রনীল ঘোষের ছিল না। আমি পরিষ্কার মুখ ফুটে সত্যি কথা বলছি, চিৎকার করছি, তাই টলিউডে আমার কাজ নেই। আমার একটা বন্ধু বান্ধব আন্দোলনে নেমেছেন, কি গ্লিসারিন লাগিয়ে কাঁদছে, কি অদ্ভুতভাবে শাঁখে ফু দিচ্ছে, কি মেকআপ করে রাস্তায় নেমেছে বডিগার্ড নিয়ে। কার বডি কে গার্ড দিচ্ছে? আমার রাজ্যের সিস্টেম একটা জ্যান্ত মেয়েকে, একটা ডাক্তারকে যে বডি বাঁচায়, মানুষের অসুস্থ শরীরকে বডি হতে দেয় না, তাকেই বডি বানিয়ে ফেললো একটা সিস্টেম। মেয়েটার ক্ষতবিক্ষত, চোখ দিয়ে রক্ত, গা দিয়ে রক্ত, ভেজাইনা দিয়ে রক্ত, খুবলে একটা মেয়ে পড়ে রয়েছে। যে কোনো বাচ্চা ছেলে দেখে বলে দেবে যে এটা কোনো একার কাজ নয়, একাধিক পশুর সম্মিলিত চেষ্টা। যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে যে মহিলারা নেমেছেন, আমি তাদের প্রশ্ন করি, বিবেক নেই আপনাদের? যারা খুন করলো, যারা প্রমাণ লোপাট করলো, যারা মিথ্যে পোস্টমর্টম করাচ্ছে, যারা তড়িঘড়ি দেহ জ্বালাচ্ছে, তারাই বলছে জাস্টিস চাই।
আন্দোলনের জন্য রাস্তায় নামা এবং তারপর হঠাৎ করেই গ্রেফতার, 8 ঘন্টা পুলিশি জেরায়। কি হলো তারপর, কেনই বা গ্রেফতার করা হলো এবং কি বলছেন এখন তিনি? আবারও পথে নামবেন রুদ্রনীল ঘোষ? রুদ্রদা, প্রথমে এই প্রশ্নটা আসছে যে পথে নামলে, আমি যদি সকল রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে বলি, আমি সাধারণ মানুষ হিসেবে যদি তুমি পথে নামলে এবং তারপর গ্রেফতার হওয়া, 8 ঘন্টা থানায় থাকা, কি বলবে? এরপর আবার নামবে রাস্তায়?
অবভিয়াসলি অবশ্যই নামবো, 100 বার নামবো। শুধু আমি নয়, একটাই কথা বলবো যে রাত জেগেছে জনতা, ভয় পেয়েছে মমতা। কালকে আমি কথাটা বলেছি এবং সেটা এখন স্লোগান হয়ে গেছে সবার কাছে, যারা প্রতিবাদ করতে চান। দেখুন, যার যতটুকু সামর্থ্য আছে প্রতিবাদ করবার, সেই মানুষরা সেই মতো প্রতিবাদ করছেন। আপনি অন্যায় দেখলে প্রতিবাদ করলে পুলিশ আপনার কথা শোনে না, উল্টে আপনি শাসক দলের অন্যায় নিয়ে সত্যি কথা বললে আপনাকে গ্রেপ্তার করা হয়, ঠিক ইংরেজ পিরিয়ডের মতো। তখনও আমরা পরাধীন ছিলাম, আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে পরাধীন।
সোশ্যাল মিডিয়া কিছু লিখলে অনেকে ডেকে পাঠানো হচ্ছে।
এবং সোশ্যাল মিডিয়ায় লিখলেই সাধারণ মানুষ, আপনাদের মতো নিরপেক্ষ মিডিয়া যারা সত্যি দেখাচ্ছে, সত্যি বলছে, তাদের পুলিশ হেনস্থা করছে, কেস করছে, গ্রেপ্তার দিচ্ছে, মারছে। আর ঠিক এই মেয়েটার মতো আমি আবার বলছি, প্রচুর মানুষ বলছেন একটা অদ্ভুত আন্দোলনের আর একটা দিক উঠে আসছে। তারা এসে বলছেন রেপ রেপ রেপ, পুরুষের বিরুদ্ধে আন্দোলন। আমি বলছি যে একটু হৃদয় দিয়ে ভাবুন, পুরুষের বিরুদ্ধে আন্দোলন এটা নয়, সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করুন। মেয়েটাকে ব্রুটালি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, রেপটা যার একটা অবশ্যই পার্ট। ভালো করে মাথা লাগিয়ে ভাবুন, মেয়েটার গাড়ি ভেঙে দেওয়া হলো কেন?
মেয়েটার মৃত্যুর সঙ্গে, মেয়েটাকে মেরে ফেলার সঙ্গে তার গাড়ি ভাঙচুরের সম্পর্ক কি? মেয়েটার ক্ষতবিক্ষত, চোখ দিয়ে রক্ত, গা দিয়ে রক্ত, ভেজাইনা দিয়ে রক্ত, খুবলে একটা মেয়ে পড়ে রয়েছে। যে কোনো বাচ্চা ছেলে দেখে বলে দেবে যে এটা কোনো একার কাজ নয়, একাধিক পশুর সম্মিলিত চেষ্টা। আর সেই ডেড বডিটাকে দেখার পর যেখানে একটা বাচ্চা ছেলে বলে দেবে যেটা খুন খুন খুন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সে পোস্টমর্টম করালো ইউডি মানে আনন্যাচারাল ডেথে, মার্ডারে নয়। তাহলে ইউডি মানে আনন্যাচারাল ডেথ, অস্বাভাবিক মৃত্যু। এটা অস্বাভাবিক মৃত্যু যেটা দেখে বোঝা যাচ্ছে খুন। সেখানে অভিজ্ঞ পুলিশ কার নির্দেশে, কার নির্দেশ ছাড়া এইটা করতে পারে? আর বিকেলবেলা 4টের পর মেডিকেল সায়েন্সে কোনো ডাক্তারেরা পোস্টমর্টম করতে চান না, তারপরেও তড়িঘড়ি বিকেল 4টের পর প্রেসার ক্রিয়েট করে পোস্টমর্টম করা হলো। শুধু তাই নয়, দেখুন যে হাসপাতালে দুর্নীতির চক্র চলতো বলে জানা গেছে, যেখানে প্রিন্সিপালকে এই ক্রিমিনালদের মাথা, আর একটা মাথা, পুরো মাথা নয়, সাসপেন্ড না করে, অ্যারেস্ট না করে, এর আগে 2000 বোধ করি 20 বা 22-এ পৌলমী বলে আর একটা মেয়ে আত্মহত্যা করেছিল। সেটা কি আত্মহত্যা ছিল নাকি সেম ঘটনা ছিল যেটা পুলিশ চাপিয়ে বলেছিল? এই ঘটনার ক্ষেত্রেও, এই মেয়েটির ক্ষেত্রেও যে আত্মহত্যা, ভালো করে ভাববেন। সেমিনার রুমে ঘটনা ঘটেনি, সেমিনার রুমে বডি পাওয়া গেছে, সেমিনার রুমের পাশের রুমে ঘটনা ঘটানো হয়েছে। এক বা একাধিক লোক তারা মেরেছে মেয়েটাকে, রেপ করেছে, তারপর বডি ওইখান থেকে পাশের রুমে বন্ধ রুমটায় চলে এসছে। যে রুমে হয়েছে সেটা ছিল বাকি সিনিয়র এবং জুনিয়র স্টাফেদের রেস্ট রুম। ঘটনা সেখানে ঘটেছে। আমরা আন্দোলন করতে গিয়ে বিভিন্ন আরজি করের যারা ডাক্তাররা রয়েছে, ভাইরা বোনেরা, তাদের সঙ্গে কথা বলেছি, তারা ভয় পেয়ে রয়েছে। ওখানে শাসক দলের নিয়ন্ত্রিত একটা কুচক্র চলে, ড্রাগস বিক্রি, মেডিসিন বিক্রি, ব্যবহৃত হাসপাতালের যত গ্লাভস বলুন, সিরিঞ্জ বলুন, স্যালাইনের বোতল বলুন, যেগুলো ডিস্ট্রয় করে ফেলতে হয়, সেটা ঘুর পথে খোলা বাজারে বিক্রি হয়, যার কাণ্ডারি এই সন্দীপ ঘোষ। পুলিশ রিপোর্ট করছে আনন্যাচারাল ডেথ, সেইটাতে পোস্টমর্টম হচ্ছে। কোথায় পোস্টমর্টম হচ্ছে? পোস্টমর্টম রিপোর্ট কে লিখেছে? সেই ডাক্তাররাই।
জেরা তাদেরও করা হবে। এত তড়িঘড়ি এই ধরনের ঘটনায় তড়িঘড়ি বডিতে পোস্টমর্টম করা হয় না, পোস্টমর্টম রিপোর্ট আসতে সময় লাগে 2 থেকে 3 দিন। কি করে এত তাড়াতাড়ি পোস্টমর্টম রিপোর্ট চলে এলো? প্রশ্নগুলো সবার কাছে ভেবে রেখে দিন। This is not only rape, it's a brutal murder. এরা সত্যিকে মুখ বন্ধ করবার জন্য এই মার্ডারটা করা হয়েছে, রেপটা যার পার্ট, একটা অংশ। যে রুমটায় ঘটনা ঘটানো হয়েছিল পিডব্লিউডি ডিপার্টমেন্ট, তারা সিবিআই তদন্ত শুরু হওয়ার আগে ভাঙচুর করা শুরু করে দিল সেই রুমটা, যে রুম এবং বাথরুম যেখানে অপরাধের আগে এবং পরে দুষ্কর্ম করা হয়েছিল, ধুয়ে ফেলা হয়েছিল। পিডব্লিউডি কার ডিপার্টমেন্ট চলছে, তখন ভাঙা হচ্ছে। তার মানে সাজিশ সাজিশ সাজিশ। মানুষ যখন জেগে গেছে, মানে মাননীয় মুখ্যমন্ত্রী কতটা আপনি মহিলা হিসেবে নির্লজ্জতার প্রমাণ দিলেন। আপনার দলের এমএলএ এমপি যে মহিলা নেত্রীরা রয়েছেন তারা রাস্তায় নামলেন না, মানুষের সঙ্গে কালকে লোক ঠকাতে নামলেন রাস্তায়। আর আমরা যারা সত্যি কথাটা বলছি, শুধু আমি নয়, পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা যখন আন্দোলন করছে, সেই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য লুঙ্গি বাহিনীকে আর কিছু ক্রিমিনালকে আরজি করে ঢুকিয়ে থার্ড ফ্লোরে পাঠিয়ে দিলেন প্রমাণ লোপাট করতে। থার্ড ফ্লোর মানে যে চারতলা, ওই অশিক্ষিতরা জানে না। একটু পড়াশোনা শেখা লোকজন আপনারা বলছেন সবাই, আমরা বলছি জাস্টিস চাই, জাস্টিস চাই। বিচারক জাস্টিস কখন দেবেন? যখন প্রমাণ পাওয়া যায়। প্রমাণ ছাড়া জাস্টিস হয় না। আপনারা জানেন না? জানেন তো, নিশ্চয়ই জানেন। আপনারা সচেতন নাগরিক, যারা মানবিকতার পক্ষে বিচার চাইছেন। আমি সবাইকে হাত জড়ো করে বলবো, ভয় ভুলে যান। আপনারা যেভাবে প্রতিধ্বনিত করেছেন মানুষের জন্য, জমা ক্ষোভগুলো বেরিয়ে এসছে। এটা শুধুমাত্র ওই আরজিকরের বোনটার ক্ষোভ নয়, দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে চলা নানান ধরনের অপরাধ, ক্রাইমকে প্রশ্রয় দেওয়া। করে দেখুন, মা বাবাকে আত্মহত্যা, তাড়াতাড়ি দেহ পুড়িয়ে দেওয়া, যাতে সেকেন্ড টাইম পোস্টমর্টম করে আসল শরীর থেকে প্রমাণগুলো না পাওয়া যায়। তড়িঘড়ি পোস্টমর্টম, ওই হসপিটালেই পোস্টমর্টম, যে হসপিটালকে নিয়ে হাজার অভিযোগ। আবার বলছি, এর আগে পৌলমী ডাক্তার আর একটা মেয়ে ঝুলে গেছিল, ওখানে বলা হয়েছিল আত্মহত্যা। ভালো করে ভাবুন, শুধু রেপ রেপ করে চেঁচাবেন না।
ছতলা থেকে ঝাঁপ দিয়েছিল।
ছতলা থেকে মেয়েটা কি কারণে ঝাঁপ দিয়েছিল? আবার বলছি, অন্যায়ের প্রতিবাদ করা না মেনে নেওয়া এই প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তাদের অত্যাচার। এর আগে রোগী কল্যাণ সমিতির তৃণমূলের বিধায়ক নির্মল মাঝি ছিলেন হেড। সেই সময় দামি দামি ওষুধ ওখান থেকে চুরি করে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছিল, কাগজে খবর হয়েছিল, ভুলে গেছেন?
হয়তো এই চোখ বন্ধ করে মেয়েটা যে আজকে স্বর্গে রয়েছে, ঘুমোচ্ছে, বা হয়তো তাকিয়ে রয়েছে আমাদের দিকে, আমাদের দিকে, সবার দিকে, সেই জন্যই মায়েরা বোনেরা নেমেছে প্রত্যেকটা জায়গায়। এটা নারী সুরক্ষা শুধু বিষয় নয়, এটা মানব সুরক্ষার বিষয়, এটা পশ্চিমবঙ্গের সুরক্ষার বিষয়। যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে যে মহিলারা নেমেছেন, আমি তাদের প্রশ্ন করি, বিবেক নেই আপনাদের? যারা খুন করলো, যারা প্রমাণ লোপাট করলো, যারা মিথ্যে পোস্টমর্টম করাচ্ছে, যারা তড়িঘড়ি দেহ জ্বালাচ্ছে, তারাই বলছে জাস্টিস চাই। জাস্টিস পাওয়ার প্রমাণ লোপাট করছেন, তিনি মিছিল করছেন জাস্টিস চাই। আর আপনাদের কাছে একটা এমএলএ, একটা এমপি, একটা নেতৃপদ এত মূল্যবান, আপনার বাড়ির আত্মীয় স্বজন, পশ্চিমবঙ্গের মানুষ এটা দেখছে না আপনাদের? অনেকেই আমার পরিচিত, আমার বন্ধু, আমার খারাপ লেগেছে তাদের দেখে। চেয়ার বাঁচাবার জন্য নেমেছেন, জানি আপনাদের কাছে হুমকি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের সেন্টিমেন্ট একটুখানি বুঝবেন না? সত্যিকে আড়াল করবার জন্য আপনি নিজেকে এই পাপে জড়াচ্ছেন না চেয়েও। এই মিছিলটায় না গেলে আপনাদের কি বিধায়ক, এমপি, বিভিন্ন চেয়ার, পদ, বঙ্গভূষণ, বিভিন্ন পুরস্কার থেকে সরিয়ে দিত, এটাই আপনার চাওয়া? আপনি রাজনীতি না করলেও তো আপনি নিজের গুণে গুণী, আপনার ডাল ভাতের তো অভাব পড়বে না, আপনার পুরস্কারের তো অভাব পড়ে না। কেন করলেন এই পাপটা? আমার দুর্ভাগ্য লাগছে।
যেটা তুমি একবার বললেও যে যদিও শুধু রেপ নয়, আমি শ্লীলতাহানি বলি, নানান কথা বলি, কটাক্ষ, সেটা পুরুষদের থেকে আসে, মহিলাদের থেকেও ধরো পুরুষদের ক্ষেত্রে নানান যায়, কিন্তু কোথাও গিয়ে একটা মুভমেন্ট তৈরি হচ্ছে, সেটা হচ্ছে পুরুষ বিরোধী।
প্রত্যেকটা পুরুষকে এইভাবে এদের ঘৃণা করো, এই যে দাবিটা এই আন্দোলনটার সঙ্গে জুড়ে যাচ্ছে, আমি বলবো একটু সচেতনতার সঙ্গে ভাবতে। সত্যিকে দমন করবার জন্য এর আগে প্রচুর পুরুষকেও কুচি কুচি করা হয়েছে। ভালো করে ভাবুন কি ঘটছে, ভালো করে ভাবুন। অন্যায় বিরোধী, পাপী বিরোধী কথা বলুন। ক্রাইম তো মহিলারাও করে, মহিলাদের দ্বারা পুরুষের উপরে অত্যাচার হয় না, শারীরিক অত্যাচার হয় না? কে বলেছে হয় না? অবশ্যই মহিলা রেপড হয়েছে এবং পুরুষ দ্বারা। অবশ্যই যারা এই কাজ করেছে, শারীরিক অত্যাচার চালিয়েছে, রেপ করেছে, তারা পুরুষ। কিন্তু যারা খুন করেছে তারা পুরুষ, যারা প্ল্যান করেছে তারা পুরুষ, আর যিনি আগলাচ্ছেন তিনি একজন মহিলা। আর অপরাধী নারী হয় না, পুরুষ হয় না, হিন্দু হয় না, মুসলমান হয় না। সিস্টেমটা পাল্টাবার আন্দোলন করুন আরো বেশি করে। অবশ্যই অবশ্যই রেপ হয়েছে, কিন্তু মার্ডার হয়েছে পরিকল্পিত, তার একটা পার্ট রেপ। তাই দয়া করে শুধুমাত্র একটা গোল দিকে ঠেলে দেবেন না। যারা এই ক্রাইমটাকে বাঁচাবার চেষ্টা করছে, যারা ক্রাইমটাকে লুকোবার চেষ্টা করছে, তাদের সুবিধা হবে, সেই জন্য কথাটা বললাম।
যে ছবিটা আমরা গতকালও দেখলাম বা বিভিন্ন কারণে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট, তুমি যেহেতু টলিউডের একটা অংশ, টলিউড বিরোধী হয়ে যাচ্ছে বহু মানুষ, এই যে মানে বহু কথা বলতেও শুরু করেছেন, নিশ্চয়ই তুমি সেটা দেখছো। তুমি যেহেতু টলিউডের একটা অংশ, কি বলবে, মানে এটার ভবিষ্যৎ কি দেখছো?
টলিউডকে টার্গেট করা হচ্ছে, টার্গেট তো টলিউড হবেই, মুশকিলটা হচ্ছে অন্য জায়গায়। দেখুন, রাজনীতি, শিল্পী, কবি, সাহিত্যিক, লেখক, ডাক্তার, লয়ার, ইঞ্জিনিয়ার, তাদের সঙ্গে রাজনীতির যোগাযোগ, শাসক বিরোধী আন্দোলনে যোগাযোগ আজকে নয়। পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ আলাদা একটা রাজ্য বা ভারতবর্ষ স্বাধীনতার যে আন্দোলন, সেই আগে থেকেই যোগাযোগ এটার। টলিউডের যারা এমএলএ, এমপি রয়েছেন শাসক দলের, বা অনেক সময় ঘোরাঘুরি করেন, বা যারা বঙ্গবিভূষণ পান, যারা এখনো চুপ করে রয়েছেন, ঠিক আছে, তারা জড়িয়ে গেছেন, তারা অপরাধের সঙ্গে জড়িত নয়, তারা চান না অপরাধ হোক, কিন্তু মুশকিলটা হচ্ছে কিছু পাওয়ার বিনিময় বা প্রাণের ভয়ে, মুখ খোলবার ভয়ে তারা চুপ করে রয়েছেন বা এই মিথ্যে মিছিলে হাঁটছেন। যারা খুন করেছে, যারা এই রাজ্যটার সিস্টেমটাকে খুন করলো, তাদের সঙ্গেই মিছিলে হাঁটছেন বা মুখের তালাচাবি মেরে নিয়েছেন। এইটাকে দেখেই মানুষের ঘেন্না লাগছে, লজ্জা লাগছে। আমি তাই তাদের করজোড়ে বলছি, আমার যারা বন্ধুরা রয়েছেন, রাস্তা থেকে তো কালকে আমার একা গ্রেপ্তার হওয়ার কথা ছিল না, পুলিশ আমাকে টেনে হিঁচড়ে লালবাজার সেন্ট্রাল লকআপে ঢুকিয়ে দেওয়ার কথা একা রুদ্রনীল ঘোষের ছিল না। আমি পরিষ্কার মুখ ফুটে সত্যি কথা বলছি, চিৎকার করছি, তাই টলিউডে আমার কাজ নেই। আমার একটা বন্ধু বান্ধব আন্দোলনে নেমেছেন, পরিচালক, প্রযোজক, অভিনেতা বন্ধু বান্ধব নামেননি, আমি তাদের দিকে তাকিয়ে রয়েছি। আমার কোনো অভিযোগ নেই। তারা প্রাণ বাঁচাবার জন্য, নিজের রোজগার এক কথায় রেখে দেওয়ার জন্য তারা চুপ করে রয়েছেন। আমাকে লুকিয়ে ফোন করেন, যোগাযোগ করেন, কিন্তু তারা আমার হয়ে কোনোদিন সামনে প্রতিবাদে মুখ খোলেননি। দয়া করে অন্যায়ের পক্ষে আপনারা দাঁড়াবেন না, সরে আসুন, ওই ঘৃণ্য মিছিলে আপনারা থাকবেন না। হাত জড়ো করছি। তবে আমাদের শিল্পী বন্ধুরা, তারা কেন কিসের ভয়ে সিনেমা চারটে বন্ধ হয়ে যাবে? Rudranil Ghosh তো মারা যায়নি, তা 4 বছর ধরে জীবন জীবিকা বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। বছরে বছরে দুটো কি তিনটে কাজ করি, তা অধিকাংশ এখন বম্বে কাজ দিচ্ছে, পশ্চিমবঙ্গে কাজ করতে দেয় না। তাদের কাজ সব চলে যাবে, তারা তো গুণী, জানি তারা প্রাণের ভয়, তাদের পরিবার আছে, পেটের ভাতের ভয় আছে, কিন্তু সত্যি কথা বলুন তো, রুদ্রনীল ঘোষ যদি 4 বছর ধরে বেঁচে থাকতে পারে, আমার বাকি পরিচালক, অভিনেতা, অভিনেত্রী বন্ধুরা, যাদের অনেকেই সেদিন রাত্রিবেলা মানুষের সঙ্গে নেমেছিলেন, কেউ কেউ বলছে মানুষ নেমেছে তাই ইমেজ রক্ষা করতে অনেকে নাকি নেমে পড়েছেন ভয়েতে, লোকে গালাগাল দেবে বলে। এটা শুনতে আমার ভালো লাগছে না। কি গ্লিসারিন লাগিয়ে কাঁদছে, কি অদ্ভুতভাবে শাঁখে ফু দিচ্ছে, কি মেকআপ করে রাস্তায় নেমেছে বডিগার্ড নিয়ে। কার বডি কে গার্ড দিচ্ছে?
আমার রাজ্যের সিস্টেম একটা জ্যান্ত মেয়েকে, একটা ডাক্তারকে যে বডি বাঁচায়, মানুষের অসুস্থ শরীরকে বডি হতে দেয় না, তাকেই বডি বানিয়ে ফেললো একটা সিস্টেম। আমি আমার সিনিয়র, জুনিয়র, শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী শব্দটা আজকে দিনে কেমন জানেন তো? আগে বুদ্ধিজীবীর কথাটা ছিল যে সমাজের যে কোনো জীবিকার মানুষ যিনি নিরপেক্ষ হবে, একটু পরিচিত, তিনি চাষি হতে পারেন ভাই, চাষি ভাই, কৃষক, যে কোনো কেউ হতে পারেন, তাকে শিল্পী, লেখক, কবি হতে হবে না বুদ্ধিজীবী হতে গেলে। যে কোনো জীবিকার মানুষ যিনি অন্য জীবিকার মানুষের ক্ষয়ক্ষতি বুঝতে পেরে শাসককে সতর্ক করতেন, আওয়াজ তুলতেন, তাদের বলা হতো বুদ্ধিজীবী। দুর্ভাগ্যজনকভাবে আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, যারা বুদ্ধি দিয়ে নিজের রোজগার বা জীবিকাকে বাড়াবার বা বাঁচাবার ধান্দা কষেন, আজ তাদের নাম বুদ্ধিজীবী। এটা বন্ধ হোক। তারা আমার শ্রদ্ধেয়, আমার সিনিয়র, বলতেও খারাপ লাগছে, কিন্তু কর্কশ সত্যিটাকে তো লুকোনো যাবে না। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখের মেয়েটা ফটো ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।